আনফিক আলা ইয়ালিকা মিন তাওলিকা, তুমি তোমার সামর্থ্য অনুযায়ী, সাধ্য অনুযায়ী পরিবারের উপর খরচ করবা। বেতন আপনার পনেরো হাজার, আপনার সন্তান আপনার কাছে একটা মোবাইল চেয়েছে, মোবাইলের দাম বিশ হাজার। বেতন কত? মোবাইলের দাম কত? পরিবারে চালাবেন কিভাবে? এই সন্তান ওই বাবারে তখন সুদ নামক গুনাহে লিপ্ত করে। ওই বাবা তখন ছেলের দিকে তাকায় বাধ্য হয়ে ব্যাংক থেকে সুদ আনে। কি করবে? ছেলে কয় মোবাইল যদি না দাও আমি পড়াশোনা করবো না। কি কথাগুলো ঠিক না? তো সাধ্য অনুযায়ী তুমি তোমার পরিবারের উপর খরচ করো, এটা হলো আট নাম্বার। নয় নাম্বার, ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবা, তোমার পরিবারের উপর থেকে তুমি শাসনের লাঠি উঠাইবা না। পরিবারের উপর শাসনের লাঠি মানে আপনার বিবি যেন আপনাকে ভয়, এই ব্যাপারে যেন ভয় পায়, আমার স্বামী দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো, আমার স্বামীর মতো হাস্যোজ্জ্বল মানুষ নাই। তবে আপনার বিবি যেন অন্য মহিলাদেরকে এই কথা বলতে পারে, আমার স্বামী দুনিয়ার সব কিছুর সাথে আপোষ করতে রাজি, নামাজের সাথে আমার স্বামী কোনো আপোষ করবে না, নামাজ যদি না পড়ি আমার স্বামীর চাইতে কালো চেহারা আর কারো হবে না। বিবি আপনাকে নিয়ে যেন এটা বলতে পারে যে আমার স্বামী সব ছাড় দিবে, আমাকে বলবে একটু হাসি ঠাট্টা সব মানবে, কিন্তু নামাজ পড়বো না, আমার স্বামী আমার এই ছাড় দিবে না। এই ভয় প্রত্যেক বিবির মধ্যে যেন আপনার ব্যাপারে থাকে, এটা শাসনের লাঠি। আপনার ছেলে মেয়েগুলা যেন ফজরের সময় কয়, এই তাড়াতাড়ি ওঠ, আব্বা কিন্তু লাঠি নিয়ে আসতেছে, এই আব্বা রাগ হয়ে যাবে, আরে আব্বা গালি দিবে, বকা দিবে। দেখেন এখন আমাদের মাঝে না এই শ্রদ্ধাগুলো আর নাই। হ্যাঁ, আগে আমরা দেখেন ওনারা আপনারা যারা আছেন দশ বছর আগেও পনেরো বছর আগেও আপনার বয়স যদিও পঁচিশ তিরিশ, একটা ভয় কাজ করতো, এই আরে আব্বা রাগ করতেছে, ওঠ তাড়াতাড়ি ওঠ, ফজরের নামাজে চল। তার মানে বাবার প্রতি সন্তানদের একটা ভয়, এটা শ্রদ্ধা থেকে এই ভয়টা কাজ করতো। আমেরিকার বিশাল বড় বড় লোক হয়ে যাওয়ার পরেও সন্তান বাবার সামনে যখন আসতো একদম বিড়ালের মতো নিচে দিয়ে তাকায়, কারণ আমার সামনে যিনি উনি আমার বাবা, আমি তার সন্তান। এই শ্রদ্ধাবোধগুলা নাই। জানেন কেন নাই? এই মিডিয়া, এই মোবাইল আমাদের বাবা আর সন্তানের এই শ্রদ্ধার সম্পর্ক নষ্ট করে দিচ্ছে। কেন জানেন? বাবা সন্তান স্ত্রী একসাথে বৈশা সিনেমা দেখে যেই ঘরের মধ্যে, আপনি বলেন ওই সন্তান ওই বাবাকে কিভাবে শ্রদ্ধা করবে? করবে না। তাহলে নয় নাম্বার, সন্তান পরিবারের উপর থেকে শাসনের লাঠি বুঝে আসছে সবার। আপনার সন্তানটা যেন এই ভয় থাকে, এই শোন তাড়াতাড়ি নামাজে চল, নামাজে না গেলে আব্বা কিন্তু যে রাগ করবে। এই ভয় সন্তানদের মাঝে থাকাটা, এটা হলো শাসনের লাঠি। দশ নাম্বার, ওয়া আখিফুম ফিল্লাহি আজ্জা ওয়া জাল, তোমার পরিবারকে তুমি সব সময় আল্লাহর ব্যাপারে ভয় দেখাও। পরিবার যেন গুনাহ দিকে ধাবিত না হয়, তাদেরকে বলো মরণের পর দুইটা ঠিকানা, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। আমি আবার বলি একবারে, আপনারা দেখেন একটু মনে রাখতে পারেন কিনা। এক নাম্বার, আল্লাহর সাথে শিরিক করা যাবে না। দুই নাম্বার, মা বাবার সাথে নাফরমানি করা যাবে না। তিন নাম্বার, ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়া যাবে না। চার নাম্বার, মাদক পান করা যাবে না। পাঁচ নাম্বার, আল্লাহর নাফরমানি করা যাবে না। ছয় নাম্বার, জিহাদ যদি কখনো ফরজ হয়ে যায় জিহাদের ময়দান থেকে পলায়ন করা যাবে না। সাত নাম্বার, মহামারী কবলিত এলাকায় থাকলে ওই এলাকা থেকে পলায়ন করা যাবে না। আট নাম্বার, সাধ্য অনুযায়ী পরিবারের উপর খরচ করা। নয় নাম্বার, পরিবারের উপর থেকে শাসনের লাঠি না উঠানো। দশ নাম্বার, পরিবারকে আল্লাহর ব্যাপারে ভয় দেখানো। পারলে ঘরে টানায় রাখবেন, এগুলা কাজে লাগবে। আমাদের নবীজির উপদেশ তো দেখবেন খুব কাজে লাগবে যে আমাদের নবীর উপদেশ এগুলা, তখন আপনার ভিতরে একটা শ্রদ্ধা কাজ করে। আমি আরিফ বিন হাবিবের উপদেশ না, এগুলা নবীজির উপদেশ, এগুলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলছেন। বলেন দামি কথাগুলো না? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। বলেন তো কোত্থেকে আসছি এই জায়গায়? মুসলিম শরীফের চারশো একত্রিশ নাম্বার হাদিস, যে হাদিসে হযরত উসমান বলছে নামাজ পড়লে সব মাফ, কবিরা গুনাহ করা যাবে না। এইখান থেকে এই কবিরা গুনাহগুলো জানলাম আমরা। মুসলিম শরীফের চারশো চল্লিশ নাম্বার হাদিস, এই হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসসালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর পড়ছেন, জোহর, জোহর পড়ছেন, আসর, আসর পড়ছেন, মাগরিব, মাগরিব পড়ছেন, এশা। দেখেন নামাজ ফাঁকা, নামাজ ফাঁকা, নামাজ ফাঁকা, নামাজ ফাঁকা, মাঝখানে আপনার কিছু ভুলভ্রান্তি হয়ে গেছে, পরের নামাজটা পড়ার কারণে আগের গুনাহগুলা মাফ। বুঝে আসছে না সবার? এবার আল্লাহ নবী বলেন ওয়াল জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমা, মাঝখানে তুমি সালাত আদায় করছো, সব করছো, এরপরেও কিছু গুনাহ তোমার রয়ে গেছে, এখনো মাফ হয় নাই। পাঁচ ওয়াক্ত নামাজও পড়ছেন, সব করছেন, এরপরে আল্লাহ কয় ঠিক আছে, আছে তো এখনো তোর সুযোগ, জুমার নামাজটা আদায় করলেন, আগের ওই নামাজও পড়ছেন, সব করছেন, এরপরেও কিছু গুনাহ এখন আটকায় আছে। আল্লাহ নবী বলেন জুমা পড়লা, আগের গুনাহগুলা মাফ। করতে করতে আপনার বছর শেষ হয়ে গেছে, রমাদান হইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজান এসে গেছে, মাঝখানে আপনি নামাজ ছাড়েন নাই, জুমাও ছাড়েন নাই, সব আপনি করছেন, এরপরে আপনার কিছু অপরাধ এখনো জুইলাস। নামাজ পড়ছেন, অপরাধ তো অনেক মাফ হয়েছে, জুমা পড়ছেন মাফ হয়েছে, কিন্তু এখনো কিছু আছে। আল্লাহ নবী কয় রমজান মাস পাইলা, সুন্দরভাবে রমজান আদায় করো, আগের এক বছরের সব মাফ। মুকাফফিরাতুন মা বাইনাহুন্না, আগের যা আছে সব মাফ। রমজানটা সুন্দরভাবে কাটানোর তৌফিক দান করেন।
মুসলিম শরীফের চোদ্দশো নয় নম্বর হাদিস। এই হাদিস রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাসালুস সালাওয়াতিল খামসি কামাসালি নাহরিন জারিন গামরিন আলা বাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত। তোমাদের কারো বাড়ির দরজার সামনে একটা পুকুর আছে, প্রবাহিত পুকুর, প্রবাহমান একটা নদী আছে, এই নদীর মধ্যে তুমি পাঁচবার গোসল করলা, গোসল করলা অথবা ওযু করলা। বলেন তো, আমরা যদি আমাদের ঘরের সামনে একটা নদীর মধ্যে পাঁচবার গোসল করি, শরীরে ময়লা থাকবে? নবী বলেন, পাঁচ ওয়াক্ত সালাত তুমি আদায় করে নাও, তোমার জিন্দেগির গুনাহগুলা ওই ময়লার মতো আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দেয়। আচ্ছা, আরেকটা বর্ণনা আপনাদের শোনাই। নাম ফাতহুল বারি, চার নম্বর খণ্ড, তিনশো চৌচল্লিশ নম্বর পৃষ্ঠা। তবে এই ফাতহুল বারির লেখকের নাম ইবনে রজব। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহতারিকুনা তাহতারিকুনা, গুনাহের আগুনে তোমরা জ্বলতেছো। ফাইদা সাল্লাইতুমুল ফাজরা, ফজর নামাজ যখন তুমি পড়লা, গসালাতহা, তোমার জিন্দেগির এই গুনাহ নামক ছাইগুলা ফজরের নামাজ ধুয়ে মুছে সাফ করে দেয়। এইভাবে পড়তে পড়তে এশা সবগুলা ধুয়ে মুছে সাফ। এবার কি করে দেখেন, সুম্মা তানামুনা, এরপর তোমরা ঘুমাইবা। ঘুমানোর পর ফালা ইউক্তাবু আলাইকুম হাত্তা তাস্তাইকিজুন, ঘুমানোর পর তোমরা ফজর নামাজের আগ পর্যন্ত ঘুমাইলা, উঠার পর ফজরের সালাত আদায় করলা, আর তোমার আমল নামায় কোনো গুনাহ লেখা হয় না। কেন লেখা হয় না জানুনি? তুমি এশা পড়লা, উইঠা আবার ফজর পড়লা, মাঝখানে ঘুমাইলা, এই ঘুমের মধ্যে তুমি কাটাইলা, আল্লাহ তোমাকে এবাদতের মধ্যে গণ্য করে নেয়। এটা জানেননি আপনারা? ফজর নামাজ যদি জামাতে পড়তে পারেন তাহলে তো আরো আরো ঘটনা কি, এশার নামাজ জামাতে পড়ছেন, ফজর নামাজও জামাতে পড়ছেন। বলেন এশা কিসে পড়ছেন? জামাতে। ফজরও। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান সাল্লাল ফাজরা মান সাল্লাল ইশা আবি জামাআ, কোন ব্যক্তি যদি এশার নামাজ জামাতের সাথে আদায় করে, আদায় করার পর ওই ব্যক্তি ঘুমাইলো, আল্লাহ নবী বলেন ফাকান্নামা কামা নিসফাল লাইল, হাত উঠানো দরকার নাই। আজকে যারা যারা এশার নামাজ জামাতের সাথে আদায় করছেন, আপনারা একটু পরে ঘুমায় যাবেন। আল্লাহ নবী কয় এশার নামাজ জামাতে আদায় করছেন, অর্ধেক রাত দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করলে যেই সওয়াব, আপনি ঘুমের মধ্যে ওই সওয়াব পেয়ে যাবেন। এরপর আপনি ওইটা ফজরের নামাজ জামাতে আদায় করলেন, বলেন ইনশাল্লাহ। আগামীকাল যদি আপনারা সবাই ফজরের নামাজটা জামাতে আদায় করেন, নবী বলেন ফাকাদ নামাজ সাল্লাল লাইলা কুল্লা, সারা রাত নামাজের সওয়াব পেয়ে যাবেন। মুসলিম শরীফের হাদিস, তেরোশো সাতাত্তর নম্বর হাদিস। তাহলে নামাজ যদি আমরা পড়ি, এশা পড়ে যদি ঘুমাই আর উঠা যদি ফজর পড়ি, বলেন ঘুম ও এবাদতে গণ্য করে নিবেন কে? কি পড়বো তো ইনশাল্লাহ? তাহলে সাত নাম্বার, নামাজ পড়লে গুনাহ মাফ করে দেয় আল্লাহ। আট নাম্বার, নামাজ পড়লে আমার আপনার মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়। মুসলিম শরীফের চারশো আশি নাম্বার হাদিস। নবীজির গোলাম সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আসছে। আসার পর প্রশ্ন করলেন, আমাকে এমন একটা আমলের ব্যাপারে বলো যে আমলটা বল করলে আমাকে আল্লাহ জান্নাত দিবেন। তিনবার এই প্রশ্ন করছে। তিনবার এই প্রশ্ন করার পর নবীজির গোলাম বললেন, সালতু আন যালিকান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ নবীকে এই প্রশ্নটা করেছিলাম মর্যাদা কিভাবে বাড়ে। নবীজি জবাব দিলেন, আলাইকা বিকাসরাতিস সুজুদ, তুমি বেশি বেশি সেজদা দিবা, নামাজ যত পড়বা তত তোমার সেজদা হবে। ফাইন্নাকা লা তাসজুদু লিল্লাহি সাজদা, আপনি যখন একটা সেজদা দেন, ইল্লা রাফাকাল্লাহু বিহা দারাজা, এই এক সেজদায় আপনার মর্যাদা বেড়ে যায়, আবার সেজদা দিলেন আপনার গুনাহ মাফ হয়ে যায়। এক সেজদা দিলে মর্যাদাও বাড়ে, গুনাহ মাফ হয়। আরেক সেজদা দিছেন, আবার মর্যাদা বাড়ে, আবার গুনাহ মাফ হয়। এবার আপনাদের কাছে আমি জানতে চাই, নবীর কাছাকাছি জান্নাতে কারা থাকতে চান? আসলে থাকতে চান? হাত নামান। এটা হলো নয় নম্বর উপকারিতা, নামাজ পড়লে নবীর কাছে থাকতে পারবেন। দলিল মুসলিম শরীফের চারশো একাশি নম্বর হাদিস। নবীজির সাহাবা নাম মনে রাখবেন, রবিআ ইবনে কাব। বলেন কি নাম?
রবিআ ইবনে কাব।
রবিআ ইবনে কাব বলেন, কুনতু আবি তুমা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর সাথে আমি রাত্রি যাপন করলাম। রাতের বেলা আল্লাহ নবীর অজুর পানি আমি এনে দিলাম, আর নবীর প্রয়োজনীয় জিনিসগুলো আমি এনে দিলাম। নবীকে আমি অজুর পানি দেওয়ার পর আল্লাহ নবী আমাকে বললেন, সাল, এই মেয়ে আমার কাছে কিছু চাও। সাহাবা বলেন, নবীজি আমারে বললেন আমার কাছে কিছু চাও, যা চাইবা তাই দিমু, চাও। সুবহানাল্লাহ। আচ্ছা, আমি আর আপনি হইলে কি চাইতাম বলেন তো? আপনাদের কথা কি? আমি হইলে মনে করতাম যে একটা বাড়ি টাড়ির ব্যবস্থা করে দেন, এরকমই। দেখেন আমাদের নবীজি সাহাবা কত বুদ্ধিমান। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই। ভাই তুমি কি কও? কয় যে এটাই চাই। নবীজি কয়, আওয়া গায়রা জালিকা, এছাড়া আর কিছু চাও না? কয় না, এটাই চাই, আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই। নবীজি বললেন, ফাআইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, তাহলে বেশি বেশি সেজদা করো, নামাজ পড়ো, যত বেশি নামাজ পড়বা জান্নাতে আমার তত কাছে থাকবা। তাহলে আশিক রাসূল পাওয়া গেল। নামাজ পড়লে আশিক রাসূল, নামাজ বেশি পড়লে তাকে আশিক রাসূল বলা হবে। আবার বলছি, যে যত বেশি নামাজ পড়বে সে তত বেশি নবীকে মহব্বত করবে। যে যত বেশি নামাজ পড়বে সে দাবি করতে পারবে আমি তত বেশি আশিক রাসূল। আর যে নামাজ পড়বে না, নামাজ না পড়ে শুধুমাত্র লাফায় আর চিল্লা চিল্লি করে আর দাবি করে আমি নবীকে মহব্বত করি, সে আশিক রাসূল না আশিকে শয়তান। নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া যাবে না। আপনি চিন্তা করেন, একদিনও নামাজ পড়ে না, বছরে একটা অনুষ্ঠান করে লাফায় আর আমার ভিতরে নবীর প্রেম আছে। আরে তাহলে বলেন তো, আশিক রাসূল কি নামাজ ছেড়ে দিলে হবে না নামাজ পড়লে?
নামাজ পড়লে,
নবীজির কাছে থাকা যাবে নামাজ ছাড়লে না পড়লে?
পড়লে।
আমি এটা যে মানি, আমার মন চাই এই হাদিসটা আমি পুরো বাংলাদেশের ঘরে ঘরে গিয়ে বলি যে নামাজ পড়লে আশিক রাসূল হয়, নামাজ না পড়লে হয় না। এই যে নবী বলছেন, মুসলিম শরীফের চারশো একাশি নাম্বার হাদিসে নবী বলছেন যে তুমি যত সেজদা করবা জান্নাতে আমার তত কাছে থাকবা। আমি আপনি বলতেছি না, নবীর প্রেম যত থাকবে তত জান্নাতে, নামাজ পড়ি আর না পড়ি নাউজুবিল্লাহ। আমার নবী কয় না, যত বেশি নামাজ পড়বা তত বেশি তোমার মাঝে আমার মহব্বত পয়দা হবে আর তুমি তত কাছে আমার জান্নাতে থাকবে।
নবী বলে একটা, আমি আপনি স্লোগান দিই আর একটা, কিভাবে হবে? এগুলো নয় নাম্বার কথা, নামাজের উপকারিতা, যত বেশি নামাজ তত নবীর কাছে জান্নাতে। দশ নাম্বার, আপনারা আজকে এশার নামাজে হাইটে হাইটে মসজিদে গেছেন কারা? দেখি এইবার হাত তোলেন, সমস্যা নেই। হাইটে হাইটে গেছেন না মসজিদে? হাত নামান। হাইটা যারা মসজিদে গেছেন, মুসলিম শরীফের চোদ্দশো সাত নাম্বার হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান তাতাহহারা ফি বাইতিহি, যেই ব্যক্তি ঘরে ওযু করে, তাহলে একটা সুন্নত যদি পারেন পালন করেন, পারেন যদি ওযুটা ঘরে করবেন, করার পর এরপর আপনি ঘর থেকে বের হলেন, এই যে দরজা দিয়ে এই যে বাহিরে পাটা রাখছেন, মসজিদে যাবেন, কানাত খতওয়াতা, আপনার দুই পা দুই ভাগ হবে আল্লাহর কাছে। কিভাবে? প্রথম আপনি পাটা রাখলেন, তাহুত্তু খতিয়া, পা রাখার সাথে সাথে আপনার গুনাহ মাফ। এরপর আল উখরা তারফাউ দারজা, আরেকটা পা রাখলেন, আপনার মর্যাদা বাড়ছে। তাহলে নামাজের দিকে যদি আপনি যান, সুম্মা মাশা ইলা বাইতিন মিন বুয়ুতিল্লাহ, আপনি যদি ওযু করার পর আল্লাহর কোনো ঘরের দিকে রওনা করেন, এক পা ফালাইবেন গুনাহ মাফ, আরেক পা ফালাইবেন মর্যাদা বেড়ে যায়। তাহলে যত বেশি হাইটা মসজিদে যাবেন তত সওয়াব। এক সাহাবা অনেক দূর থেকে মসজিদে আসতো, অন্যান্য সাহাবারা কয়, মিয়া তুমি একটা বাহন কিনতে পারো না, বাহন দিয়ে আসবা? কয় না, নবীজি বলছে যত হাইটে আসবো তত সওয়াব, তাই আমি বাহন কিনি না। কয় মিয়া তুমি মসজিদের আশেপাশে ঘরটা বানাইতে পারো না? কয় না, নবী বলছে যত দূর থেকে আসবো তত বেশি সওয়াব। তাহলে দশ নাম্বার, যত বেশি হাইটে আমরা মসজিদে যাব তত বেশি সওয়াব। এগারো নাম্বার, মসজিদে সকাল সন্ধ্যা কয়বার যাই আমরা? বলেন কয়বার যাই? পাঁচবার। বুখারী শরীফের ছয় ছয় দুই কত হয়? ছয়শো। আমি আবার এটা করাই প্রত্যেক মাহফিলে, এটি বলাই কেন জানে, চা স্টলের সামনে আমরা গিবত শেখাত না করে এমনি কমু, হুজুর কালকে ছয় ছয় দুই কইছে, কয় কি? কয় বুখারী শরীফের ছয়শো বাষট্টি নাম্বার। মানে আমি চাইতেছি আমাদের মুসলমানদের কথাবার্তাগুলো এরকম হয়ে যাক, চা স্টলের সামনে বৈশা গিবত শেখায়তের পরিবর্তে এগুলা হোক, যে বুখারী শরীফের হুজুর শিখাইছে তিন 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 এক, তেত্রিশশো একত্রিশ নাম্বার হাদিস, কই জায়গায় কি কইছে? কই জায়গায় বলছে ইস্তাউসু বিন নিসা, মহিলাদেরকে খালি ওয়াজ করো, পিটাইও না, খালি ওয়াজ করো, ওয়াজ করো। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের তিন তিন এক, তেত্রিশশো একত্রিশ নাম্বার হাদিস, কইতে সুন্দর লাগে না কথাগুলা? ওইখানে আবার কি কইছে? কই জায়গায় বলছে এমন একটা সময় আসবে যে সময় সবাই মিছিল দিয়া সুদ খাবে, কেউ বাকি থাকবে না, ডাইরেক্ট যদিও না খায় সুদের হাওয়া সবার গায়ে লাগবে, নবীজি বলছেন এরকম। কয় তেত্রিশশো সত্তর নাম্বার হাদিস বুখারী শরীফের, ওখানে আবার কি? ওখানে নবী দুরূদ শিখাই দিয়েছে। কয় কোন দুরূদ? কয় যেটা নামাজে পড়ি। সুবহানাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ। এই বিষয়গুলো আমি চাইতেছি মুসলমানদের মুখে মুখে চাই স্টলের সামনে এইগুলো আলোচনা হোক, গীবত শেখায়ত না হোক। তো বলতেছিলাম বুখারী শরীফের ছয় ছয় দুই কত হয়? ছয়শো। বলেন না একটু, আমরা আলোচনা করি। ছয় ছয় দুই কত হয়? ছয়শো বাষট্টি। এই হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান গদা ইলাল মসজিদি ওয়া রাহা, কোন ব্যক্তি যখন সকাল সন্ধ্যা মসজিদে যায়, আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি কুল্লামা গদা আও রাহা, যতবার মসজিদে যায় ততবার তার জন্য জান্নাতে মেহমানদারি প্রস্তুত হয়ে যায়। পেট রেডি করেন তাড়াতাড়ি খাওয়ার জন্য, কি পরিমাণ খাইবেন দেখি জান্নাতে গিয়া। যতবার মসজিদে যাবেন ততবার মেহমানদারি। তাহলে আমরা যতবার মসজিদে যাচ্ছি চিন্তা করেন কি পরিমাণ খানা আল্লাহ আমাদের জন্য রেডি করে রাখছে। এগুলো এগারো নম্বর ফজিলত নামাজের, যে যতবার নামাজে যাবেন ততবার জান্নাতে মেহমানদারি। বারো নম্বর ফজিলত, আচ্ছা নামাজ পড়ার পর আপনারা অনেকে বসে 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 থাকেন না মসজিদে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, বসে বসে তাসবিহ পড়েন। আপনি তাসবিহ পড়েন না, কিচ্ছু করেন না, এমনি বসে রয়েছেন নামাজ পড়ে, বাল্লা বসে রয়েছেন মসজিদের এক কোনায়, অজু অবস্থায় বসে রয়েছেন, বসে বসে ঘুমাইতেছেন, অজু অবস্থায় বসে বসে ঘুমাইতেছেন, বসে রয়েছেন, কোনো কাজ করতেছেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী শরীফের একুশশো উনিশ নম্বর হাদিস, দুই এক এক নয়, একুশশো উনিশ, ঠিক না? দুই এক এক নয়, একুশশো উনিশ। এই হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মালাইকাতু তুসাল্লি আলা আহাদিকুম মা দামা ফি মুসাল্লাহুল্লাযী ইউসাল্লি ফীহ। নামাজ পড়ার পর মুসল্লি যেই জায়গায় বসে আছে, বসে থাকার পর ওই মুসল্লি যতক্ষণ মসজিদ থেকে বের না হয় ফেরেশতারা তার জন্য আল্লাহর কাছে দুইটা দোয়া করতেই থাকে, করতেই থাকে। এক নাম্বার ফেরেশতারা বলে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, মাবুদ তুমি এই বান্দার উপর শান্তি নাজিল করো। মাবুদ গো, বেচারায় পেরেশানি হয়ে মসজিদে বসে আছে, আল্লাহ আমরা ফেরেশতারা বলতেছি তাহলে তুমি শান্তি দিয়ে দাও। ভাই কিভাবে বুঝাবো আপনাদেরকে, আপনি পেরেশান হয়ে মসজিদে গিয়ে বসে রয়েছেন, ফেরেশতারা আল্লাহ রেখে আল্লাহ তারা শান্তি দাও। দুই নাম্বার, আল্লাহুম্মা রহামহু, আল্লাহ তুমি তাকে তোমার রহমতের চাদর দ্বারা ঢেকে নাও। দোয়া দুইটা সুন্দর না? তাহলে অস্থির কাজ করতেছে, পেরেশানিতে আছেন, মসজিদে নামাজ পড়ে একটু বসে থাকেন আর মনে মনে ভাববেন যে হুজুরে বুখারী শরীফের দলিল দিয়ে বলছে আমি মসজিদে যতক্ষণ বসে থাকবো আমার পেরেশানি দূর হওয়ার জন্য ফেরেশতারা দোয়া করবে। এগুলো বারো নাম্বার উপকার। তেরো নাম্বার, মসজিদে যায় দেখছেন আপনাদের এলাকায় জোহর কয়টায়, দেড়টায় না সোয়া একটায়? আচ্ছা সোয়া একটা ধরে নিই আমরা। মসজিদে গেছেন আপনি, যাওয়ার পরে সুন্নত পরে দেখতেছেন বিশ মিনিট বাকি আছে, বসে রয়েছেন, কোনো কাজ নাই। এই যে আপনি বসে রয়েছেন, আরো বিশ মিনিট বসে থাকবেন, আপনি এমনি বসে রয়েছেন, অটোমেটিক গাছের পাতার মতো আপনার গুনাহ ঝরে পড়তেছে। দলিল মুসলিম শরীফের চারশো পঁচাত্তর নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আমি কি তোমাদেরকে এমন তিনটা আমলের কথা বলবো না যে তিনটা আমল করলেই তোমাদের গুনাহ অটোমেটিক মাফ হইতে থাকে? এক নাম্বার, ইসবাগুল উযুই আলাল মাকারি, তুমি অপছন্দ হওয়া, অপছন্দ মানে কষ্ট হইতেছে উযু করতে, কষ্ট, এরপরেও তুমি উযু করা, উযু করতে কষ্ট হইতেছে এরপরেও উযু করা, উযু করতে কষ্ট হয়, মনে করেন এই জায়গায় একটু সমস্যা আছে, তো আপনি আস্তে ধীরে উযু করতেছেন, কষ্ট। এক নাম্বার কষ্ট হইল উযু করা। দুই নাম্বার কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, হাইটা বেশি বেশি মসজিদে যাওয়া। তিন নাম্বার ইন্তিজারুস সালাতি বাদা সালাহ, নামাজের অপেক্ষায় বসে থাকা, এই তিনটা আমল তোমরা করতেছো, গাছের পাতার মতো গুনাহ ঝরে পড়ে যায়। এই জায়গায় গাছের পাতা শব্দটা নাই, এখানে আসছে গুনাহ ঝরে পড়ে। আরেক হাদিসে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হইতেছে, সাহাবা তাকায় রইছে, তো মাথায় লাইগা গাছের পাতা ঝরে পড়তেছে, তাকায় রইছে। নবীজি বলেন, কি ব্যাপার, আশ্চর্য হইতেছো, গাছের পাতা পড়তেছে? এই গাছের পাতাগুলা যেইভাবে পড়ে নামাজ পড়বা এইভাবে তোমার গুনাহগুলা ঝরে পড়ে যায়। তাহলে তেরো নাম্বার আমরা জানলাম মসজিদে গিয়া অপেক্ষা করলেও কোনো লস নাই। কিন্তু আপনারা কি করেন জানেন, সোয়া একটার সময় যদি একটা ষোলো বাজা যায় অথবা সতেরো, ইমাম সাহেব আসে না, সবাই একসাথে মিছিল দিয়া, হুজুর আসে না কেন, হুজুর আসে না কেন? এখন থেকে আর এটা করবেন না। কেন? যে হুজুর আসতে দুই মিনিট দেরি হইলে আমার লাভ, দুই মিনিট আরো গুনাহ ঝরবে। ঠিক আছে না? এই গেল তেরো। চোদ্দ নাম্বার আবু দাউদ শরীফের পাঁচ পাঁচ আট পাঁচশো আটান্ন নাম্বার হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঘর থেকে যারা উজু করে বের হয়ে মসজিদে আসবেন, আসার পর নামাজে দাঁড়াইলেন, আজরুহু কাজরিল হাজিল মুহরিম, ইহরাম বাঁধা অবস্থায় হাজী সাহেব হজ করলে যে সওয়াব আপনি ওই সওয়াব পাবেন। নামাজে গেলে আপনি দেখেন কত পরিমাণ সওয়াব, হজের সওয়াব, নামাজে গেলে গুনাহ মাফের সওয়াব, নামাজে গেলে মর্যাদা বাড়ার সওয়াব, নামাজে গেলে নবীর কাছে জান্নাতে থাকার ফজিলত। আর কি চান? মানুষ বুঝে না, মানুষ দুনিয়ার সব করে নামাজ ছাড়া। বিশ্বাস করেন আমাদের সব সুন্দর নামাজ ছাড়া। আমরা যারা নামাজ পড়িও নামাজটা সুন্দর হয় না আমাদের। আমি আপনাদেরকে বলছি বুখারী শরীফের সাতশো সাতান্ন নম্বর হাদিস দিয়া, নামাজটা যেন খুব ধীরস্থিরতার সাথে সুন্দরভাবে হয়। হবে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
অনেক সময় হয়ে গেল। পনেরো নাম্বার উপকারিতা, এটা কিতাব আল জামিউস সগীর বা সহিউল জামে চার চার পাঁচ চারশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিস। এই হাদিস আসছে, দেখেন কি মজার হাদিস। আপনারা যারা মসজিদে নামাজ পড়তে যান, যাওয়ার পর এরপরে বাসায় ফিরে আসার আগ পর্যন্ত কানাফিস সলাতি হাত্তা ইয়ারজিআ, বাসায় ফিরে আসার আগ পর্যন্ত ওই ব্যক্তি নামাজে থাকলে যে সওয়াব, বাসায় যাওয়ার আগ পর্যন্ত অন্য গুনাহ করেন না, এদিক সেদিক টিভিতে দাঁড়ায় না, নামাজে গেছেন আবার বাসায় চলে গেছেন, আল্লাহ আপনাকে বাসায় যাওয়ার আগ পর্যন্ত সওয়াব দিতেই থাকে। লস আছে নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো শুনলাম বললাম, আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আপনারা কম মানুষ হওয়া সত্ত্বেও আমি আলোচনা অনেক বেশি করছি, অথচ আমি অনেক মানুষের মাঝেও পঁয়ষট্টি মিনিটের বেশি আলোচনা করি না, কিন্তু কেন জানি করে ফেলছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যা শুনলাম বললাম, ভাইও আমরা নামাজি হয়ে যাই। আজকে একজন নামাজি হয়ে যান, মানুষ কম বেশি কোনো ব্যাপার না, একজন নামাজি হয়ে যান মাহফিল কবুল, মাহফিল কবুল হয়ে যাবে। নামাজি হয়ে যান মাহফিল কবুল, নামাজি হয়ে গেলে মাহফিল কবুল। এক লক্ষ মাহফিলের মাঝে শ্রোতা, এক লক্ষের মাঝে যদি পাঁচজন নামাজি নতুন করে হয়, ওই মাহফিল কবুল।
কিন্তু এক লক্ষ মানুষ হয়ে যদি একটা মানুষও নামাজই না হয়, একটা মানুষ নতুন করে যদি সুদ না ছাড়ে, একটা মানুষ যদি ওই মাহফিল হেদায়েত না হয়, তো বলেন সে সে মাহফিলের কি মূল্যটা থাকে? এই জন্য ভাই, এই মাদ্রাসা কর্তৃপক্ষ মাহফিলের আয়োজনটা করছে। অন্তত আপনারা যে মাহফিলের আয়োজন কেন এই নিয়তে আয়োজন করা হয়, মানুষ যেন হেদায়েতি কিছু কথা শোনে। আমি আমার আমলের জন্য আপনাদেরকে কিছু কথা বললাম। আমি নামাজের ওয়াজটা যখন আমার নিজের মধ্যে বেশি প্রয়োজন তখন নামাজের ওয়াজ করা। আমরা যারা সফর করি, সফরের মাঝে দেখা যায় আমাদের নামাজ একটু দেরি হয়ে যায়, কষ্ট লাগে, আহারে অনেক সময় জ্যামে পড়ে থাকার কারণে তখন দেখা যায় জামাতে নামাজ পড়া হয় না। কত নিয়ত করছি আজকে এশার নামাজটা জামাতে পড়বো, বিশ্বাস করেন এক জায়গায় দাঁড়াইছি, দাঁড়ানোর পর দেখলাম নামাজটা শেষ হয়ে গেছে। এরপরে আসলাম আপনাদের ওইদিকে একটা মসজিদ, ওখানেও দিকে নামাজ শেষ। আরেক জায়গায় থামাইলাম, ওখানেও নামাজ শেষ। ভাবলাম পনেরোতে জামাত, গিয়ে দেখি না ওই জায়গায় জামাত হয়ে গেছে আটটায়। আরেক জায়গায় ভাবলাম পনেরোতে জামাত, এখানে এসে দেখি না ওখানে আটটায় হয়ে গেছে। আরেক জায়গায় ভাবলাম ওখানে গিয়ে পনেরোতে পাবো, সেখানে আসতে আসতে সাড়ে আটটা বেজে গেছে। তো এইভাবে দেখেন সফরের মধ্যে অনেক সময় এইগুলা মেনটেন করা কষ্টকর হয়ে যায়। তো আমি চিন্তা করলাম এরকম হইতেছে কেন, মানে নামাজের ওয়াজ করা দরকার। তাই আজকে আপনাদের সামনে নামাজের ওয়াজ করলাম, যেন আমার মাঝেও নামাজ নামাজের গুরুত্বটা যেন বেড়ে যায়। কেন জামাত পাইলাম না, কেন জামাত পাইলাম না? নিশ্চিত কোনো অবহেলা আছে তাই জামাত পাইনি। অবহেলা না থাকলে আল্লাহ পাওয়াই দিত। কোনো সমস্যা আছে অবশ্যই, না হয় অন্য দিন তো আমরা পাই, অন্য অন্য জায়গায় তো জামাত পাই, কেন মাঝে মাঝে এরকম পাই না? তো বুঝি যে কোনো গুরুত্বহীনতা, অবহেলতা অবহেলা অবহেলা হচ্ছে কোথাও। তাই জন্য আমার দরকার সর্বপ্রথম ভাই আমরা সবাই নামাজি হয়ে যাই। এক ওয়াক্ত নামাজ ছাড়েন না, এক ওয়াক্ত নামাজ কাজা করবেন না, এক ওয়াক্ত নামাজ কাজা করবেন না। বাবা লাগেন, ভাই লাগেন, স্টেজে আসেন, পায়ে ধরতে বলেন তাও ধরতে রাজি আছে, নামাজ ছাড়েন না। দুনিয়ার সব কিছুর সাথে আপোষ করেন, নামাজের সাথে আপোষ করেন না। এক ওয়াক্ত নামাজ ছাড়েন না। বিশ্বাস করেন, নামাজ যদি আপনি ছেড়ে দেন, আল্লাহ আপনি নামাজ ছেড়ে দিলে আর কবে আপনি আল্লাহরে রাজি করবেন বলেন? আপনি আল্লাহ, যে আল্লাহ আপনারে বানাইলো, আল্লাহ বললেন পাঁচ ওয়াক্ত নামাজ। দেখেন তাবলিগওয়ালা সাথী ভাইয়েরা দাওয়াত দিতে গেলেই বলে লুঙ্গির একটু সমস্যা আছে, আপনি যান পরে আসতেছে। সাত দিন দাওয়াত দেয় তাও একই কথা বলে, পরে আসতেছে। সব কিছু তার রেডি আছে। একটু ভাবেন তো, আপনারা যদি গিয়ে বলতো এক প্যাকেট বিরিয়ানি দেওয়া হবে, কেউ হাসবেন না। আপনাকে নামাজের কথাটা বললে আপনি বলেন একটু পরে আসতেছে। আপনি একটু সত্যি করে বলেন যে আপনাকে একটা বিরিয়ানির কথা যদি বলতো কাচ্চি দেওয়া হবে এক প্লেট, ঠিকই আপনি চলে আসতেন। তাহলে আপনি এক প্যাকেট কাচ্চির কাছে আপনার নিজে আনতে পারেন। তো আল্লাহ বলতেছে একটু নামাজে আসো, তখন আপনি কত অজুহাত দাঁড় করান, ভাই একটু নামা দোকানে থাকতে হবে, হুজুর এই সমস্যা আছে সেই সমস্যা। আজকে থেকে একটা নিয়ত করে ফেলেন, পৃথিবীর সব জায়গায় অজুহাত দাঁড় করালেও নামাজের ক্ষেত্রে কোনো অজুহাত দাঁড় করাবো না। ঠিক আছে না ইনশাল্লাহ? এখন কথা হলো, আজকে তো ওয়াজ করে চলে গেলাম, আপনাদের মাঝে এগুলো থাকবে কিভাবে? মসজিদে নিজেদের মধ্যে নামাজের আলোচনা বেশি করবেন। নিজেদের মাঝে যখন নামাজের আলোচনা বেশি হবে, চা দোকানের সামনে নামাজের আলোচনা বেশি হবে, ক্ষেতের পাশে দুইজন দাঁড়ায় গল্প করতেছেন, যখন নামাজের আলোচনা বেশি হবে, দেখবেন যেই জিনিস আপনার মাঝে কম, আমলের ক্ষেত্রে ওইটার আলোচনা বাড়াইয়া দিবেন, আমল শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো দেখবেন যদি যে আমার মাঝে মনে হয় নামাজের গুরুত্ব একটু কম, তখন নামাজের আলোচনা বেশি আরেকজনের সাথে করবেন। আসেন মুরব্বী, একটু নামাজের ব্যাপারে আপনি আমারে কিছু শিখান, আমি আপনারে কিছু শিখাই। তো দেখবেন নতুন করে নামাজের প্রতি আবার জজবা তৈরি হইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে, এলাকার নারী পুরুষ সকলকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো যেন পড়তে পারে আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। মাবুদ মেহেরবান মাওলা আল্লাহ, আজকে আমরা নামাজের কথা বললাম, নামাজের কথা শুনলাম। মাবুদ মেহেরবান মাওলা, ঈমান আনার পর সর্বপ্রথম যেই হুকুম আমাদের উপর সেটা হলো নামাজ। আল্লাহ ঈমান আনার পর সর্বপ্রথম হুকুম নামাজ। মুসলমানের মাঝে সবচাইতে অবহেলিত ইবাদতের নাম হলো নামাজ। আল্লাহ মেহেরবানি করে নামাজের প্রতি যেন আমরা নারী পুরুষ সর্বমুসলমান আমরা গুরুত্ব আরোপ করতে পারি তৌফিক দান করে দেন। মাবুদ মেহেরবান মাওলা, এই এলাকার সকল মুসলমান নরনারীকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। মাবুদ মেহেরবান মাওলা আল্লাহ, যারা আগে নামাজ পড়তো না এই মাহফিলকে কেন্দ্র করে আজকে থেকে তাদেরকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। মাবুদ মেহেরবান মাওলা, আজকে থেকে আমরা আপনার কাছে ওয়াদা করলাম, আগের গুনাহের জন্য আমরা তওবা করলাম, কত নামাজ পড়ি নাই, হাত আমাদেরকে আপনি দিলেন আল্লাহ, আমাদেরকে আপনি পা দিলেন, আমাদের শরীর আপনি দিলেন আল্লাহ, হাত দিলেন পা দিলেন, এই হাত আর পা দিয়ে কত নাফরমানি করি আল্লাহ। আরে মাবুদ মেহেরবান মাওলা, কত নামাজ আমরা পড়ি না, এরপরেও আমাদেরকে আপনি না খাওয়ায় আমারেন না। যারা আমরা চাকরি করি প্রতিষ্ঠানে দুই তিন দিন না গেলে দুই তিন দিনের বেতন কেটে দেওয়া হয়, কত নামাজ পড়ি না, এরপরেও আমাদের খাদ্য তো আপনি বন্ধ করে দেন নাই। মাবুদ মেহেরবান মাওলা, মেহেরবানি করে আমাদের সকলকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আল্লাহ যাদের জন্য দোয়া চাওয়া হয়েছে যেই নিয়তে দোয়া চাওয়া হয়েছে তাদের নিয়তগুলো আপনি পুরা করে দেন। মাবুদ মেহেরবান মাওলা, এই মাদ্রাসার যে ছাত্রী উস্তাদ শিক্ষক শিক্ষিকা আছে মেহেরবানি করে তাদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ মাদ্রাসাটা যার বিল্ডিং এর মধ্যে আছে মেহেরবানি করে তাকে আপনি উভয় জগতে জাযায়ে খায়ের দান করে দেন। তার আত্মীয় স্বজনের যারা কবরে আছে আল্লাহ তাদের কবরগুলো আপনি জান্নাতের বাগান বানায় দেন। মাবুদ মেহেরবান মাওলা, এই মাদ্রাসার প্রত্যেকটা ছাত্রীকে আপনি আম্মা জান আয়েশা সিদ্দিকার মতো বানা দেন। এই এলাকার প্রত্যেকটা মা বোনকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বানা দেন। মাবুদ মেহেরবান মাওলা, স্বামী স্ত্রীর মাঝে মিল মোহাব্বত পয়দা করে দেন। ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দেন, চাকরিজীবীদের চাকরিতে বরকত দিয়ে দেন। আল্লাহ আপনার কাছে ফরিয়াদ, আল্লাহ যাদেরকে নিয়ে হাত তুললাম মাওলা তাদের সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন। মাবুদ মেহেরবান মাওলা, আমাদের সকলকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আল্লাহ মেহেরবানি করে এই মাহফিলকে আপনি কবুল করে নেন। যারা দান করেছে তাদের দানগুলাকে আপনি কবুল করে নেন। আল্লাহ মাবুদ মেহেরবান মাওলা, এই মাহফিলের যে যে জড়িত আছে আল্লাহ, মাহফিলের প্যান্ডেল সহ মাইকম্যান সহ যারা এইখানে জড়িত আছে আল্লাহ সকলকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। এই এলাকার ছোট বড় সকলকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আল্লাহ আমাদের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।